আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের দু হাজার তেইশ সালের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে কিন্তু দু হাজার বাইশ সালের রুটিন আমরা দেখতে পাচ্ছি। সো তোমাদের একদম বোর্ড পরীক্ষা কবে হচ্ছে পুরো অ্যানালাইসিসটা করব, ঠিক আছে। এরপর তোমাদের ফর্ম পূরণের সময় বাড়াবে কিনা একদম ইন ডিটেলসে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে, তাই না টেনে অবশ্যই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখবে। এখন প্রথমত আমরা তোমাদের যে ফর্ম পূরণের ডেটটা রয়েছে এই নোটিশটাকে ওপেন করে নিচ্ছি। যে ফর্ম পূরণের যে সর্বশেষ তোমাদের নোটিশটা রয়েছে, এই নোটিশটাতে কিন্তু বলা হয়েছে তোমরা তেইশ তারিখ থেকে তেইশ চার পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসে চার তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ কিন্তু চলবে, ঠিক আছে। এটা হচ্ছে ফর্ম পূরণের লাস্ট ডেট এবং সোনালী সেবার মাধ্যমে যে টাকা কলেজ কর্তৃক সব কিছু শেষ তারিখ হচ্ছে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। তোমাদের তাহলে অবশ্যই তেইশ তারিখের মধ্যে, আজকে হচ্ছে বিশ তারিখ, তেইশ তারিখের মধ্যে কিন্তু ফর্ম পূরণটা সম্পূর্ণ করতে হবে। সো এরপরে কি করে, আমরা আগে দেখেছি যে এরা কি করে, প্রথমত আবারও মানে ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে। সো ফর্ম পূরণের জন্য তারা আবারও এক এক সপ্তাহ সময় বৃদ্ধি করবে, ঠিক আছে। বৃদ্ধি করার পরে জরিমানা নিবে, জরিমানা ছাড়াও তোমাদের ফর্ম পূরণে আবারও কিন্তু সুযোগ থাকবে, ঠিক আছে। আমরা যদি গত যে পরীক্ষাগুলো হয়েছিল আমরা যদি অ্যানালাইসিস করি, দেখো আমরা তিনটা বোর্ডের পরীক্ষা যদি অ্যানালাইসিস করি, বিশ সালের পরীক্ষা হয়েছিল কিন্তু এপ্রিল মাসের চার তারিখে এবং একুশ সালের পরীক্ষা হয়েছিল মে মাসের পনেরো তারিখে, ঠিক আছে। আর বাইশ সালের পরীক্ষা হওয়ার তো কথা ছিল জুন মাসের পঁচিশ তারিখে, বাট সেটা শুরু না হয়ে শেষ পর্যন্ত গিয়ে কোটা আন্দোলনের পরে পরীক্ষা কিন্তু পিছিয়ে গিয়ে বিশ দশে গিয়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল অক্টোবর মাসে গিয়ে। কিন্তু এবছর তো অক্টোবর মাসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সো পরীক্ষা হচ্ছে এই দুইটা সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে, পাঁচ মাস অর্থাৎ মে এবং জুন। জুন মাসে গেলে ফার্স্ট উইকে, মে মাসে। আর এইটা যদি আমরা একটু খেয়াল করি যে এপ্রিল মাস পর্যন্ত তোমাদের পরীক্ষাগুলো কিন্তু চল মানে ফর্ম পূরণ চলবে, তাহলে মে মাসটা এক মাস তোমাদের সময় দিবে, তাহলে জুন মাসের ফার্স্ট উইকে গিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ মে মাসের শেষের দিকে বা জুন মাসের প্রথম দিকে গিয়ে তোমাদের কিন্তু দু হাজার তেইশ সালের যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা রয়েছে সেটা শুরু হতে যাচ্ছে। Razu Academy ইতিমধ্যে তোমাদের জন্য কিন্তু সুপার সাজেশনগুলো উত্তর সহকারে রেডি করে ফেলেছে, ঠিক আছে। আমরা যেভাবে তোমাদের সাজেশনগুলো দিচ্ছিলাম, তো বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি সবগুলো গ্রুপের আমরা মোটামুটি সাজেশন ভিডিওগুলো কিন্তু অলরেডি আমরা আপডেট করা শুরু করে দিয়েছি। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবে, আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven এবং আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজটা রয়েছে Razu Academy সেম নামে রয়েছে, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাতে জয়েন, যে আমাদের পেজটা রয়েছে ফলো দিয়ে রাখো। আর যারা সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, যেটা স্ক্রল হচ্ছে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে ভুলবে না। তাহলে পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে কবে থেকে? তোমাদের পরীক্ষা হচ্ছে মে মাসের ফার্স্ট উইকে, অথবা মানে মে মাসের শেষের দিকে বা জুন মাসের ফার্স্ট উইক নাগাদ তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে বলে আশা করা যাচ্ছে। মানে এটা আমার প্রেডিকশন অনুযায়ী তোমাদেরকে বলা হচ্ছে। আর যারা সাজেশন নিতে চাও অবশ্যই তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো পারচেস করে নিবে।